Hello friends, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে চলে এসেছি নতুন একটা blog ভিডিওতে। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছে যে কী টপিক নিয়ে তোমার সাথে শেয়ার করতে যাই। তো তিন মাসের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব তো পূরণ করতে হবে। তো এটা শুনে অবাক হচ্ছ তোমরা জানি। তো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব পূরণ করতে পারোনি, তো তাদের জন্য এই ভিডিওটা। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো এবং যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো চলো তোমাদের ভিডিওটা শুরু করি। তো তোমরা প্রথমে কি করবে, ইউটিউব স্টুডিওতে যারা নতুন খুলছো বা নতুন ভিডিও পোস্ট করছো, তো তারা হয়তো একদিন ভিডিও পোস্ট করছো বা দুদিন ভিডিও পোস্ট করছো না, তারপরে এইরকম করলে হবে না। তো তোমাদের কী করতে হবে, কন্টিনিউ একটা ভিডিও পোস্ট করতে হবে, একটা লং ভিডিও হোক আর শর্ট ভিডিও হোক, তো তোমাদের কন্টিনিউ ভিডিও পোস্ট করে যেতে হবে। না হলে রিচ কমে যেতে পারে বা ভিডিও ডাউন হয়ে যেতে পারে, বাড়বে না, সাবস্ক্রাইবও কমে যেতে পারে, ওয়াচ টাইমও কমে যেতে পারে, সব। সেই জন্য তোমাদেরকে ভিডিও পোস্ট করে যেতেই হবে। একটা টাইম, নির্দিষ্ট টাইম বেছে নাও আর সেই টাইমে তোমাদের ভিডিও পোস্ট করে যেতে হবে, ঠিক আছে? নাহলে তোমাদের ভিডিও ডাউন তো হবে, প্লাস সাবস্ক্রাইবও বাড়বে না। এক হয়তো দশ ছিল, সেই দশই থেকে যাবে। তো তোমাদের বুঝতে পেরেছি আর বুঝতে পারবে এই কথাটা বললাম। তো এবারে বলতে চাইছি যে যা যে ভিডিও বানাবে যেন সেই ক্যাটাগরির যেন এক একটাই ক্যাটাগরি হয়, যে ফানি হোক বা ড্যান্সিং হোক বা কুকিং হোক, যে কোনো একটা ক্যাটাগরির যেন ভিডিও হয়। না হলে আজকে একটা কুকিং করে দিলে, কালকে একটা ফানি ভিডিও করে দিলে, এইরকম ভিডিও করলে কিন্তু হবে না। তো তোমাদের কন্টিনিউ যে কোনো একটা ক্যাটাগরি ভিডিও পোস্ট করতেই হবে ইউটিউবে। সে একটা আর একটা নির্দিষ্ট টাইম তোমরা বেছে নাও যে এই টাইমে পোস্ট করো, দিলে তোমাদের সাবস্ক্রাইবও বাড়বে, ভিউও বাড়বে, সব কিছু বাড়বে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরে গেছো কী বলতে চাইছি। আর একটা হচ্ছে, আমিও যখন প্রথম প্রথম ভিডিও করতাম, পোস্ট করতাম, তখন আমার সাবস্ক্রাইব বাড়তো না, ভিউজ ডাউন হয়ে যেত, ঠিক আছে? তো আমি পরপর দেখলাম যে না, যে ভিডিও যে কন্টিনিউ ছাড়তে হবে, সে ভিউজ বাড়ুক আর সাবস্ক্রাইব না বাড়ুক, তো তোমাদেরকেও এইরকম করতে হবে। তারপর আমি কী করলাম যে পরপর ভিডিও পোস্ট করতে থাকলাম, দেখলাম ভিউজ বাড়ছে বা ভিউজও বাড়ছে প্লাস সাবস্ক্রাইবও বাড়ছে। তারপর আমি এইরকম করতে থাকলাম, তারপরে আমার তিন মাসের মধ্যে আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেলো। তো তোমরা এইরকম করো, ঠিক আছে? না হলে পারবে না। এরকম আজকে কাল করলে, এইরকম করলে, তো কালকে পোস্ট করে দিলে, তো এরকম করলে তোমাদের হবে না। কন্টিনিউ একই টাইমে তোমাদের ভিডিও পোস্ট করেই যেতে হবে, না হলে তোমাদের ভিডিও কোনোদিন viral ও হবে না, আরও সাবস্ক্রাইব তো বাড়বে না, প্লাস ওয়াচ টাইম তোমাদের কোনোদিনও কমপ্লিট হবে না। তো বুঝতে পেরে গেছো কী বলতে চাইছি তোমাদের? তো এইটুকু ছিল তোমাদের বলা। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছো এইরকম ভিডিও পোস্ট করো আর এই নিয়মগুলো মেনে চলো, না হলে তোমাদের কোনোদিনও ভিডিও viral হবে না আর সাবস্ক্রাইবও বাড়বে না। তো আজকে ছিল এই ভিডিওটা, তো কেমন লাগলো জানাও কমেন্ট করে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে?